কি আছে বলেন?
Royal Bengal tiger.
Royal Bengal. Jh Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের এখানে মজার একটা খেলা হবে। এখানে পিছনে কিছু ছয়টা পশু পশু অথবা পাখির যে কোনো নাম আছে, এগুলা বলা লাগবে। এর ভিতরে যে বলতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। প্রথমে একজন করে আসবেন।
হুম,
রেডি? আপনি আসেন, একজন আসবেন, একটু জোরে বলবেন। হ্যাঁ, পিছনে কি লেখা আছে বলেন?
Dinosaur.
Dinosaur আছে?
না।
ডাইনোসর নাই, আপনি পিছনে চলে যান। যদি কেউ এর ভিতরে যদি লাস্টের জন্য যদি কেউ একজন পারে তাহলে ওখান থেকে খেলা শেষ হয়ে যাবে, না পারলে পরবর্তীতে আসেন। উট পাখি আছে?
না,
নাই, উট পাখি নাই। যান, আছে। কি আছে বলেন?
Royal Bengal tiger.
Royal Bengal tiger নাই। যান, আপনাদের পিছনে যান। আপনার ওইভাবে দাঁড়ান, তাহলে আবার খেলতে পারবেন।
আপনি ফেল। তুমি তো ফেল।
আসেন। কি এখানে? সিংহ নাই।
নেই নেই,
যান। কি বলেন? ময়না পাখি নাই। যান,
আরে বা থামে।
আরে থামো, একটা একটা করে বলতে তো খেলা নিয়ে আমি ইয়ে করে দেয়।
ওখানে যান না, ওখানে খেলতে খেলতে ওখানে গেলে তো হবে না।
আরে সময় নাই।
চালাকি দেখে আসতে পারছে। কি লেখা আছে?
আলে
দোয়েল পাখি নাই। যান, আপনি আসেন।
ওটি বাদ।
টিয়া পাখি।
টিয়া পাখি নাই। যান।
গরু।
গরু নাই। গরু আছে?
না না, ওটি তিন বাদ দেন।
গরু নাই। পায়রা নাই।
কবি না।
দোয়েল, দোয়েল নাই।
নাই
ফার্স্টে কারে বলছিলাম? ফার্স্টে কে আসছিল? আপনি আরে মনে রাখেন। আসেন।
ছাগল।
হ্যাঁ, ছাগল নাই।
ছাগল। হাতি।
হাতি নাই।
মানে
উট পাখি আছে? নাই।
নাই নাই।
যান।
পাখি।
তারা কি করা যাবে না?
বাবুই পাখি।
বাউই পাখি নাই। যান।
বিড়াল।
বিড়াল নাই।
আহ, আরে নাই নাই নাই, এটি কাঠ মানে বেশি হয়,
বিড়াল আছে, এই যে।
আরে কথা বলে না। এই তো
এরকম করলে হয়।
আছে। উট পাখি নাই। এক কুত্তা, কুত্তা হয় না তো কুকুর থাকে। নাই, নাই। আসেন, সরে আসেন। শালিক পাখি নাই।
ভেড়া।
ভেড়া আছে?
এ এখান থেকে কি ভেড়া আছে,
ভেড়া, ভেড়া আছে।
ভেড়া আছে।
পুরস্কার।
আপনি ফার্স্ট ছিলেন না? আপনি আপনার তাহলে আপনার আগে আপনি ওখানে থাকেন, আপনার আপনার জায়গায় যান। আপনি আসেন।
এ হে, এখান থেকে এত ইশারা দিলে হবে?
গরু আছে? গরু নাই।
নাই নাই, তো বহু ইশারা দিছে।
যান। ছাগল আছে?
না।
ছাগল নাই। কি শালিক কয়বার করলেন? শালিক নাই, যান। তাহলে আমরা ফার্স্ট পেয়ে গেছি।
এই তিন চারবার কইছে আল্লাহ।
এই দেখেন, এখানে দেখেন এবার কি কি আছে।
সব দেখাই দিলেন কি আর একটু সুযোগ দিবেন?
না, আমরা ফার্স্ট পেয়ে গেছি তো। আমাদের এখানে ছয়টা পশু পাখির নাম ছিল, এর ভিতরে আমাদের প্রতিযোগী অনেক ছিল, অনেকের ভিতরে আমরা একজনা পাইছি। আপনি ভেড়া বলছিলেন না, তো ভেড়া তো আমরা ফার্স্ট পাইছি। দেখি কি পুরস্কার পান, কি পুরস্কার লাগবে?
যেটা পাই।
যেটা পান দেন দেন।
কি পাইছে একটি?
জগ, ওরে মারি ফেলাইছে। জগ পাইছে একটা জগ।
আরে দর্শক
দর্শক বিন্দু আমার কাছে আসবে।
ছবি তুললে চাপ মারি।
কিরম লাগতেছে পুরস্কার পায়?
এ ক্যামেরাম্যান, এদিক ফোকাস করো।
হ্যাঁ, ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে।